সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর ময়দা দিয়ে তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক ৪ ধরনের কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই কেকগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ। এখন সবগুলো উপকরণ চেলে নিতে হবে। এই উপকরণগুলো চেলে নেওয়ার কারণে কেকগুলো অনেকটাই স্পঞ্জ হয়ে থাকে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে আস্তে আস্তে নেড়ে চেড়ে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে লেগে থাকা ব্যাটারটি সারিয়ে এখন হাত দিয়ে মথে নরম একটি ডো তৈরি করে নিতে হবে। মিশ্রণটি অনেকটা আঠালো, হাতে একটু অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ ডো হাতে নেব। চামচের সাহায্যে ডো হাতে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। এইভাবে হাতে নিয়ে ঘুরিয়ে হাতের তালুতে এইভাবে একটু চেপে নিলেই কেকগুলো তৈরি হয়ে গেছে। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় দিয়ে দিতে হবে এবং চুলার আঁচ বাড়ানো যাবে না। চুলার আঁচ মিডিয়াম থেকে আরও কমিয়ে কেকগুলো দিয়ে দিতে হবে। 2-1 মিনিট ভেজে নেওয়ার পর কেকগুলোকে উল্টে দিতে হবে। কেকগুলো উল্টে দেওয়ার পর সাথে সাথে কেকগুলো ফুলতে শুরু করবে।
এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন এবং ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। এইভাবে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে কেকগুলোকে উঠিয়ে নেব। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। বাসার ছোট্ট সোনামণি থেকে বড় সকলেই পছন্দ করবে এই অসাধারণ মজার কেকগুলো। ভেতরে নরম তুলতুলে এই কেকগুলো খেতে অসাধারণ মজার। দ্বিতীয় রেসিপি শুরু করা যাক। একটি মিক্সিং বলে নিয়ে নেব স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব 1/3 কাপ পাউডার সুগার, আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচেরও কম লবণ। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। পাউডার সুগারটা দেওয়ার কারণে এখানে ডিমের ফর্মটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমার সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটি ছাঁকনি এবং ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এই পাউডার দুধটি দেওয়ার কারণে এখানে কেকগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি একটু আঠালো হবে, একটু সময় ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে লেগে থাকা ব্যাটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে cake তৈরি করার জন্য ব্যাটারটি পারফেক্ট। এখন উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে ডোটাকে একটু মথে নেব। এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ ডো নেব। চামচের সাহায্যে ডোগুলো হাতে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে।
এইভাবে গোল গোল করে ঘুরিয়ে হাতের তালুতে নিয়ে সামান্য একটু চাপ দিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে এখানে আমি কেকগুলো দিয়ে দিচ্ছি। 2-1 মিনিট ভাজার পরই কেকগুলোকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ এবং ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একে একে আমি তেল ঝরিয়ে কেকগুলোকে উঠিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ, কেকগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে এবং ভিতরে কতটা নরম তুলতুলে, তা একটি cake ভেঙে শেয়ার করছি। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই নরম তুলতুলে অসম্ভব মজাদার তেলে ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারেন। তৃতীয় রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ডিম আর চিনি মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ। এখন উপকরণগুলো চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে আলতো হাতে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে কাঁটা চামচ দিয়েও মিশ্রণটি মিশিয়ে নিতে পারেন। এই মিশ্রণটি একটু আঠালো হবে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে উপরে খুব ভালোভাবে একটু মথে নিতে হবে।
এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ বেটার হাতে নিতে হবে। চামচের সাহায্যে বেটারগুলো হাতে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। এখন গোল করে এইভাবে হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে এভাবে কেকগুলো তৈরি করে নিতে হবে। কেকগুলো তৈরি করার সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে, তৈরি করে রেখে দেওয়া যাবে না। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলগুলো যখন হালকা গরম থাকবে তখন এই কেকগুলো দিয়ে দিতে হবে। ১ মিনিট পর আমি কেকগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর কেকগুলো এইভাবে ফুলতে থাকবে। ২ থেকে ৩ মিনিট কেকগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ আর ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে কেকগুলোকে আমি সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন আমার কেকগুলো ভাজা হয়ে গেছে। তেল জড়িয়ে একে একে আমি কেকগুলোকে উঠিয়ে নেব। এখন আমি একটি cake ভেঙে শেয়ার করছি কেকের ভেতরে কতটা নরম এবং তুলতুলে হয়েছে, খেতেও অসাধারণ মজার হয়েছে। চতুর্থ রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দিব 1/3 কাপ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে নেড়ে চেড়ে ডিম, চিনি আর তেল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চামচটাকে সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। এখন ছাঁকনিতে দিয়ে দেব ১ কাপ ময়দা, ১ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ, ১ টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। এখানে পাউডার দুধটা দেওয়ার কারণে কেকগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে চেলে নিতে হবে।
এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেটি ফেলে দেব। এখন আবারও কাঁটা চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো ডিম, চিনি আর তেলের সাথে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে একটু সময় ধরে নেড়ে চেড়ে সাবধানে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে সরিয়ে নিতে হবে মিশ্রণটি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে নরম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই কেকের বেটারটি অনেকটা আঠালো হয়ে থাকে, এর জন্য এখানে সামান্য পরিমাণ তেল উপরে দিয়ে হাতে একটু তেল মাখিয়ে আবারও ডোটিকে সেট করে নিতে হবে। দেখুন, ডোটি সেট করা হয়ে গেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ ডো নেব। চামচের সাহায্যে ডোগুলো নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। এখন হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। তারপর হাতের আঙুল দিয়ে একটু চ্যাপটা করে এরকম গোল করে নেব। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলায় তেল হালকা আঁচে গরম করে নিতে হবে, পুরোপুরি গরম করা যাবে না। একে একে এখন কেকগুলো দিয়ে দিতে হবে। কেকগুলো দেওয়ার সাথে সাথে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে কেকগুলোকে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ, কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে সবগুলো cake উঠিয়ে নিতে হবে। এইভাবে খুব অল্প সময়ে মাত্র 10 মিনিটে নরম তুলতুলে অসম্ভব মজার এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।